হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। সকলে কেমন আছেন? আশা করি সকলে খুব ভালো আছেন। সো অনেকদিন পর আপনাদের মাঝে একটি নতুন ভিডিও নিয়ে চলে আসলাম। সো ভিডিওটা খুবই সিম্পল। সো যারা যারা কোয়াটেক্সে অ্যাকাউন্টে যারা ট্রেডিং করতেছেন, সো আমি যদি কোয়াটেক্সে আপনাদের যাই গিয়ে দেখাই যে কোয়াটেক্সে কীভাবে আপনার ব্যাকগ্রাউন্ড যে রয়েছে, ব্যাকগ্রাউন্ডে কীভাবে নিজের ফটো সেট করবেন বা অন্য যে কোনো একটা ফটো আপনারা কীভাবে সেট করবেন, সেই প্রসেসটা আজকের এই ভিডিওর মাধ্যমে দেখিয়ে দিব। তো যারা কোয়াটেক্সে যাদের একটা অ্যাকাউন্ট রয়েছে, যারা quotex ট্রেডিং করতেছেন, সো তারাই আজকে কিন্তু অনেকে যারা নতুন রয়েছেন, যারা কোয়াটেক্সে ট্রেডিং করতেছেন, তারা কিন্তু জানেন না যে কীভাবে এই ব্যাকগ্রাউন্ডে নিজের ছবি কীভাবে বসাবো। সো আমি যদি quotex অ্যাকাউন্টে যাই, সো দেখতে পাচ্ছেন যে আমার ব্যাকগ্রাউন্ডে কিন্তু দেখেন আমার কিন্তু একটা ফটো দেখতে পাচ্ছেন। সো সেমভাবে কীভাবে আপনারা আপনাদের quotex অ্যাকাউন্ট আপনারা কীভাবে ব্যাকগ্রাউন্ডটা সেট আপ করে নেবেন, সেই প্রসেসটি আজকে আপনাকে দেখিয়ে দিব। তো চলেন, আপনারা যারা আজকে আপনারা আমাদের এই চ্যানেলে নতুন রয়েছেন, তারা অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে এরকম নিত্য নতুন ভিডিও পেতে আমাদের সাথেই থাকবেন। তো চলুন প্রথমে আমরা quotex অ্যাকাউন্টে চলে আসবো। আপনারা আপনাদের quotex অ্যাকাউন্টে চলে যাবেন। তারপরে এই যে এখানে নিচে যে অপশন দেখতে পাচ্ছেন একটা, এই যে একদম কর্নারে, তো এই অপশনটাতে ক্লিক করে নেবেন। তো তারপর সেটিং অপশন দেখতে পাচ্ছেন, এই যে এখানে সেটিং নামের একটা অপশন, সো এখানে ক্লিক করে দিবেন। সো এখানে ক্লিক করে দেওয়ার পর একদম স্ক্রল করে নিচে চলে যাবেন। সো নিচে চলে যাওয়ার পর এই দেখেন আমার কিন্তু এখানে ফটোটা দেওয়া রয়েছে, যেহেতু আমি তারপর আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি কীভাবে করবেন। সো এখানে আমার যে ফটোটা রয়েছে ডিলিট করে দিয়েছি, কিন্তু এখানে যদি আমি আমার ব্যাকগ্রাউন্ড ব্যাগে যাই, আমি একটু দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে। যদি ব্যাগে যাই দেখেন আমার কিন্তু এখানে ছবি যে ব্যাকগ্রাউন্ডটা রয়েছে দেখেন আমার কিন্তু একদম রিমুভ হয়ে গেছে। সো এখন আমি কীভাবে সেই ফটোটা অ্যাড করবো, সো সেটাই দেখি। আমরা আবারও চলে যাবো, এখানেও সেটিংয়ে যাব, তারপর স্ক্রল করে নিচে চলে যাব। সো এখানে অবশ্যই একটা জিনিস লক্ষ্য করবেন যে দুই এমবি আপনার যে ফটোটা দেবেন ওটা ওটা যেন দুই এমবির বেশি যেতে না হয়। সো আমরা এখানে চয়েস ফাইলে ক্লিক করে তারপর আমাদের গ্যালারি অপশানে নিয়ে যাব। সো আমরা এখান থেকে ফটো সিলেক্ট করে নেব। আপনারা আপনাদের মতো ফটো একটা সিলেক্ট করে নেবেন। আমি আমার ফটোগুলো সিলেক্ট করে নিচ্ছি। সো দেখতে পাচ্ছেন আমার ফটোটা কিন্তু সিলেক্ট করে নিয়েছি। আমি কিন্তু ক্লিক দেওয়ার পর কিন্তু এখানে দেখতে নিচে কিন্তু অটোমেটিকলি আমার ফটোটা কিন্তু এখানে নিয়ে নিয়েছি। সো নিয়ে নেওয়ার পর আমার কিন্তু ফটোটা সেট আপ হয়েছে। এখন যদি আমি আবার ব্যাগে যাই, আপনাদেরকে একটু দেখাই, এই দেখতে পাচ্ছেন ভিউয়ার্স, আমার কিন্তু আবারই সেই আগের মতো কিন্তু ফটোটা সেট আপ হয়ে গেছে। সো এভাবেই আপনারা খুব সহজেই আপনাদের quotex যাদের একটা অ্যাকাউন্ট রয়েছে তারা খুব সহজে কিন্তু আপনারা এভাবে ব্যাকগ্রাউন্ডে অ্যাকাউন্ট ব্যাকগ্রাউন্ড সেট আপ করে নিতে পারে আপনাদের আপনার মতো পিক। সো এই ভিডিওটা ছিল আজকে এই পর্যন্তই। সো যারা আমাদের চ্যানেলে নতুন তারা অবশ্যই আমাদের চ্যানেলকে সাবস্ক্রাইব করে আমাদের নিত্য নতুন ভিডিও পেতে আমাদের সাথেই থাকবে। সো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।